শত্রু কম বেশি সবার রয়েছে, আমার আপনার সবার। একজন কমেন্ট করেছেন শত্রু দমন করব কিভাবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি 3 থেকে 4 রকমের শত্রু দমনের উপায় বলে দেব, যেটি যে কেউ খুব সহজে করতে পারবেন। তো নমস্কার, আমি শীতল গোস্বামী, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত পেজ শীতল গোস্বামী এবং ইউটিউব চ্যানেল natural power. তো চলুন শুরু করা যাক। প্রথম শত্রু দমন হলো, যে কোনো সময় যে কোনো দিন যে কোনো সাপ যদি আপনার রাস্তা কাটে, সেই সাপ যেদিকে পেরিয়ে গেছে সেখান থেকে অল্প বাম হাতের অনামিকা, মধ্যমা আর বৃদ্ধা, অর্থাৎ এই 3 আঙুল দ্বারা কিছুটা মাটি তুলে রাখবেন। সেই মাটি আর মাটিতে রাখবেন না। যেদিন অমাবস্যা আসবে সেই দিন কোনো ছোট রূপোর মাদুলিতে একটু সোনার টুকরো দিয়ে ওই মাটি ভরে নিঃশ্বাস টেনে ধরে মোম আটকে বন্ধ করে দেবেন। ওই মাদুলি লাল সুতো দিয়ে গলায় বা হাতে ধারণ করবেন। পুরুষ হলে ডান বাহুতে, নারী হলে বাম বাহুতে। এমনটি করলে আপনার যতগুলি শত্রু রয়েছে কেউ আপনার দিকে মুখ তুলে তাকাবে না। দ্বিতীয়টি একটু জটিল। শুয়ার বা শুকর যে গোয়াল ঘরে ঘুমায় তার খিল বা হুড়কো, যেটা দিয়ে তার দরজাটা লক করা হয়, সেটা যদি আপনি অমাবস্যা রাতে চুরি করে আনতে পারেন, পরবর্তীতে আপনি নতুন একটা খিল বা হুড়কো লাগিয়ে দিতে পারেন। সেই খিল বা হুড়কো 2 টুকরো করে কিছুটা নিজের বাড়ির চালায় বা বাড়ির ছাদে কোথাও গুঁজে দেবেন, আর কিছুটা আপনার সঙ্গে রাখবেন। এমনটি করলে যতগুলো শত্রু আপনার দিকে মুখ তুলেও তাকাবে না, এইভাবে ঝুঁকে থাকবে। এটা হলো মহাশত্রু দমন। আরেকটি হচ্ছে যেটা এখন করা যাবে না, দুর্গাপূজার ষষ্ঠীর দিনে বেলতলায় পুজো হয়। পুজো হয়ে যাওয়া মাত্রই ওই বেলতলা থেকে কিছুটা মাটি তুলে আনতে হবে। ওই মাটি নিজেরই ঠাকুরের ঘরে বা আপনার উপরওয়ালার যেখানে ঘর, ঠাকুর ঘর বা আপনার আল্লাহর ঘর যেখানে, সেইখানে লাল কাপড় দিয়ে বেঁধে উপরে শূন্য কোথাও ঝুলিয়ে রাখলে একটাও শত্রু থাকবে না। শত্রুরা সব বন্ধু হয়ে যাবে, বা যারা যারা শত্রুতা করে আপনার উপর তারা সব শত্রুতা ছেড়ে দেবে। আরেকটি শত্রু দমন বলে দিচ্ছি, 5টি নাভিশঙ্খ কিনবেন। নাভিশঙ্খর ওপর লাল কলম বা জেল পেন দিয়ে শত্রুর নাম পদবি 5টির উপর লিখবেন। তারপর দীক্ষা মন্ত্র, অর্থাৎ গুরুদেব কানে কানে যে মন্ত্র আপনার দিয়েছেন সেই গুরু মন্ত্র 10 বার ওই সমস্ত নাভিশঙ্খের উপর পড়বেন। এই কাজটি করবেন শনিবার। শনিবার সন্ধেবেলা নিম গাছের পশ্চিম দিকে গর্ত করবেন, আর সেই গর্তে সমস্ত নাভিশঙ্খ দিয়ে মাটি চাপা দেওয়ার সময় নিঃশ্বাস ধরে রেখে চাপা দেবেন। দরকার হয় কিল মারবেন ওই মাটির উপর, বা গোড়ালি দিয়ে লাথি মারতে পারেন। নাভিশঙ্খগুলো যেন একদম মাটিতে সেঁটে যায়। এমনটি করলেও আপনার যত শত্রু আছে সব দমন হয়ে যাবে। এছাড়াও দূর থেকে আরও বিভিন্ন রকমভাবে শত্রু দমন হয়, যেগুলো তান্ত্রিক বিশেষ বা যারা এই সব লাইনে কাজ করেন তাদের ক্ষেত্রেই ভালো। তাও বলে দিচ্ছি, খেজুর কাটার উপর সর্ষের তেল মাখাবেন, অর্থাৎ শক্ত খেজুর কাটা নেবেন, তাতে সর্ষের তেল সিঁদুর ভালো করে লেপে নেবেন। প্রদীপ জ্বালিয়ে একটি কলা গাছকে বরণ করে নেবেন যে তুমি আমার সই, আমি তোমার সই। প্রদীপ ধূপ জ্বালিয়ে কলা গাছটিকে বন্ধু পাতিয়ে চলে আসবেন। এবার ওই সিঁদুর লেপা খেজুর কাটার উপর এই মন্ত্রটি 3বার পড়বেন। বন্ধ বন্ধ মহাবন্ধ চৌদিকে চৌরামচন্দ্র লক্ষণকে তুই অমুকের গতিস্তম্ভন করলাম, অর্থাৎ অমুক মানে শত্রু, রাহুল মিত্রর গতিস্তম্ভন করলাম লোহার শিকল দিয়ে। 8 বন্ধন হেজমাটি বন্ধন 16 গজ 8 হাত মাটি কেটে পড় ফেটে পড়।